Good morning, sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা সবাই এসেছে তো স্কুলে? আর বলেছিলাম উটের রচনাটা করে নিয়ে আসতে, তোমরা করে নিয়ে এসেছো?
হ্যাঁ স্যার, আমরা সবাই করে নিয়ে এসেছি মুখস্থ বাড়ি থেকে। আমি গরু চড়াচ্ছিলাম, গরু চড়াতে চড়াতে গরুর ওপরে উঠে পড়ে বসে আরামসে পড়াশোনা করছিলাম। যাতে বলি স্যার যা বলেছে, যেটা যেমন উটের প্রশ্নটা আমার পুরো একবারে ঝরঝরা ঝরঝরা রচনাটা একবারে মুখস্থ হয়ে যায়, তার জন্য কাড়ার উপরে বসে এত সুন্দর করে পড়ছিলাম। ও ভাই বাজু মি বাজু ই, এমনি করে স্যার পড়ছিলাম যাতে আমি স্কুলে ভালোভাবে বলতে পারি।
বাবা রে, তোর যা বুদ্ধি রে, তুই তো রে 100-র মধ্যে 99 তো পাবি এই মনে হচ্ছে। তোর এত বুদ্ধি যে রে, গরুর উপরে কেউ আবার পড়াশোনা করে? এত নিচে মাটিতে যদি বসে করতিস তো কি হইতো রে? তুই গরুর উপরে বসে পড়ে আবার পড়াশোনা করছিস, তুই তো সেটা বিদ্যাসাগরের উপরে রে। আমি তো কোনোদিন কাউকে দেখি নাই যে গরুর উপরে পড়াশোনা করছে, এই তোকেই দেখলাম।
হ্যাঁ স্যার, কি বলবেন স্যার, আমার তো মনটা অল্প এমন হুদুক হুদুক করছিল যে গরু ওপরে পড়লে কেমন হয়, গরু ঘাস খাবে আমি পড়বো, গরু ঘাস খাবে আমি পড়বো, গরু ঘাস খাবে আমি পড়বো, এটাই স্যার ভাবিছিলাম। তার জন্য পড়তে বসছি আজকে। কাল থেকে থাকি আমি দুটা গরুর উপরে বসতে থাকবো, তাহলে বেশি পড়া হবে।
আচ্ছা, ওই সব বাদ দে, এবারে শুন, উটের রচনাটা ভালোভাবে বলে শোনা দেখি কেমন পারিস, বাংলাতে বা ইংরেজিতে যেনটা পারবি সেটাই শোনা।
নমস্কার, আমি একটা ইংরেজিতে উটের রচনা বলে আপনাদিকে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো উট হচ্ছে একটা মরুভূমির যানবাহন। উটকে আমরা মরুভূমির যানবাহন বলি। Why is dit is why is মরুভূমি, why is উট and why is date, do why is net, do why is cake, why is tea. উটকে আমরা মরুভূমির, এটা মানে হলো উটকে আমরা মরুভূমির যানবাহন বলতে পারি বা বলি। Why is did উট ইয়ায়ু এক মাহুত and water is not is খাইং is the why is টিকি why is mad why is tea. উট এক মাস জল না খেয়ে থাকতে পারে, এটার মানে হলো। Why is did why is কিটু আ উ উপাটা নু, উটের উপরে একটা ঢুল পিটা ওটা টু মাটা উ টিকি আলু আচ্ছা আ ছুপটা উলকি। উটের পিঠের উপরে একটা কুঁজের মতন আছে, বড় মতন, সেই ভিতরে জল থাকে, তাই সেই জল উটের শরীরের মধ্যে কাজে লাগে, তার জন্য উট এক মাস জল না খেয়ে থাকতে পারে।
Why did why need why skate why did why we net? এটার মানে হলো যে উট সাধারণত মরুভূমিতেই থাকে, অন্য কোথাও বেশি দেখা যায় না। Did wise need do wise cake wise নি ফিরি ওয়াইস নে। উটের পা বড়, leg in wise big. উটের পা অনেক বড় বড় হয়, চারটি পা থাকে। Wise date wise NEET wise kit wise do. উটের একটা বড় মতন মুখ থাকে। Wise net wise leg is চার ফুট ইয়া উট নিট মাটা ওয়াইস টি ওয়াই টি পি টু। এটা মানে হলো উটের চারটি বড় বড় পা থাকে। Did wise NEET wise ইট ও পা টু আস টু উট মুখের মধ্যে ওয়াই সিট নেট। উট একবার মুখটা লড়ালে 10 বার লড়ে। Did wise leg is NEET wise is ল্যান্স wise net উ পাটা উসিনিউ। এটা মানে হলো উটের একটা লেন্স থাকে। উট বিট ওয়াইস আখ ইয়ান the চোখ ইন the ডুট ম্যাট চু ডিট কেওয়া উস নিট ফাট টু ফিটি ওয়াইস টা। এটা মানে হলো উটের দুটো চোখ থাকে। Did wise did wise NEET do wise cat wise জিভ is lack এক ওয়ান পিস। এটা মানে হলো উটের একটা জিভ থাকে। Did wise net do wise ইট wise head wise neck কি ওয়াইস লু। উটের একটি হেড থাকে, মানে মাথা থাকে। ওয়াইস নিট ওয়া কান ওয়াইস did মট do yeah two ওয়ার্স নেস ওয়াইস নি। এটা মানে হলো উটের দুটো কান থাকে। Did wise NEET wise দাঁত wise net do wise মেট do wise কেটিওয়া। এটা মানে হলো উটের 32 থেকে 46টা দাঁত থাকে।
বাবা বাবা বাবা, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, দারুণ হয়েছে, আহা, একবারে পুরো রাইট, বাহ বাহ বাহ। আচ্ছা, এবারে কে বাংলাতে বলতে পারবে রচনাটা উটের, সে দাঁড়িয়ে পড়ে বলো দেখি কে পারো।
স্যার, আমি পারবো বাংলাটা বলতে, বলবো কি স্যার?
হ্যাঁ, তুই যখন পারবি তুই উঠে পড়ে বল উটের রচনাটা বাংলাতে, দেখি কেমন ঘর থেকে মুখস্থ করে নিয়ে এসেছিস।
নমস্কার, আমি একটা উটের বাংলা রচনা বলে শোনাচ্ছি, যদি ভালো লাগে একটুকু হাততালিটা দেবেন। উট সাধারণত উট মরুভূমিতে দেখা যায়, উট আমাদের খুব কমই দেখা যায়। উট একবার উটের রাজা হচ্ছে উট হচ্ছে আমাদের মরুভূমির যানবাহন, এক নম্বর। উট হচ্ছে আমাদের এক মাস জল না খেয়ে থাকতে পারে। উটের চারটি পা আছে, একটি মাথা আছে, দুটো চোখ আছে, দুটো কান আছে এবং একটি জিভ আছে এবং অনেকগুলো অনেকগুলো দাঁত আছে।
উটের একটি লেজ আছে, উটের পা খুব লম্বা লম্বা হয়। উট একবার জল খেলে সারা মাস জল খায় না, কারণ ওদের একটা উটের উপরে একটা উচের মতন আছে, সেখানে জল তাদের সংগঠন হয়ে থাকে। এবং উট হচ্ছে খুব লম্বা হয়। উট বেশি না খেয়েও সারাদিন ট্রাভেল করতে পারে, মানে চলাচল করতে পারে। একদিন খেয়ে উট 2-3 দিন চলাচল করতে পারে, কিন্তু মানুষের পক্ষে কোনোদিন পারবে না, মানুষকে প্রতিদিন খেতে হবে। উট হচ্ছে চার প্রকার, একটা হচ্ছে কুজা উট, একটা হচ্ছে ল্যাংড়া উট, একটা হচ্ছে লাল উট, একটা হচ্ছে সাদা উট।
বাহ, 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 রাইট। এবার দারুণ রচনাটা বললি বাংলাতে। আচ্ছা, তুই বস। বেঞ্চির ফার্স্ট নাম্বার বেঞ্চের লবি, তুই উঠে দাঁড়া এবং বল, আমি প্রতিদিন মরুভূমিতে উট দেখি, এটার ইংরেজি কি হবে?
স্যার, আমি প্রতিদিন উট দেখি এবং উটের উপরেও টাপি। হোয়াইট, এটা বাংলাটা হবে, মানে ইংলিশটা হবে why did why net do why cat গুপ মি ওকে উটের উট সি পিটি উটের উপরে চেপে ইন্দা ফাটুং কুটা টুং টুকুন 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 যাইং।
একদম সঠিক উত্তর। আচ্ছা, আরেকটা বল, আমি প্রতিদিন উট দেখতে পাই, এটা ইংরেজি কি হবে?
আমি প্রতিদিন উট দেখতে পাই। I am a প্রতিদিন উট দেখিং ইন্দা photo তুলিং, ইন্দা সেলফি তুলিং।
বাহ, একবারে দারুণ হয়েছে, বাহ, বাহ, বাহ। আচ্ছা, উট যে চার প্রকার, এটা ইংলিশে বল, কি কি?
হ্যাঁ, উট হলো চার প্রকার। উটের একটা হচ্ছে ল্যাংড়া উট, একটা হচ্ছে কালো উট, একটা হচ্ছে সাদা উট, আর একটা হচ্ছে লাল উট। Why did you wine snap do why did two why three white net white lead white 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 black who did মটুরা who hit কোড়া উটি কি মাটু টিকা।
বাবা, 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 একদম সঠিক উত্তর। আচ্ছা, এবারে তোকে পরে জিজ্ঞেস করব, আগে অন্য কাউকে জিজ্ঞেস করি। আচ্ছা, কেউ একটুকু উটের একটা গান বেরিয়েছিল, ওই গানটা একটু কেউ করতে পারবে?
হ্যাঁ স্যার, আপনি বলছেন কেন পারবো না, আমরা পারবো স্যার। আপনি বলুন কোন গানটা করতে হবে উটের।
যেটা নতুন গান একটা এই উঠেছে রিসেন্টলি, সেই গানটা করো দেখি, দেখি কেমন পারো।
আচ্ছা স্যার, ঠিক আছে, নতুন গানটা আমি করে শোনাচ্ছি। নতুন গান উটের। ওয়াইস ডিঙ্কা পাটল উটে রে চুটু নাটা টুটুটি পাটা টাটা ও লালা লু, উট চলেছে মুখটি তুলে গো, তুই উট চলেছে মুখটি তুলে গো, তোরা দেখবি যদি ছুটে আয়। উট চলেছে মুখটি তুলে গো, তোরা দেখবি যদি উড়ে মন মন পাগল পাগল করে গো, উটকে দেখে গো, মন যে পাগল পাগল করে। হুর, উট যে হুড়ু হুড়ু করে গো, হুড়ু হুড়ু করে, মন যে আমার পাগল হয়ে মাথা নেচে। হুর, ঢিং টাক টাক, ঠুটুক ঠুটুক ঢিং টাক টাক, ঠুটুক ঠুটুক ঢিং টাক টাক। মন যে আমার পাগলি পাগল করে রে, পাগল পাগল করে। মন যাস না তুই উড়ে, মন খাবি তুই কি করে? মন যাস না তুই উড়ে, মন খাবি কি করে? উট চলেছে মুখটি তুলে গো, তোরা কে হে দেখবি গো? তোরা আয় না, আয় না লাইন দিয়ে, এবং সেলফি তুলে এবং ফটো তুলে নিয়ে যা রে। হুর, মন যে মেতেছে, মেতেছে, উটের নাচে রে। ঢিং চাক চাক, চিকা চিকা, ঢিং চাক চাক। লুলালা মনের মানুষ কেন করলো ও গো প্রিয়তমা। ঢিং চাক চাক, চাকা চাক, ঢিং চাক চাক।
বাবা, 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 যেনটা ভেবেছিলাম সেটা থেকে আরো ভালো শোনাচ্ছিস রে। ও বাবা রে, এত সুন্দর গান শোনালি তুই, মনটা জড়িয়ে গেল। আয় বাবা, বুকে আয়, বুকে আয়। আচ্ছা, এটা বল, এবারে ফান্টুস বল, ফান্টুস। এবারে বল, আমি প্রতিদিন ভাত খাই, এটা ইংরেজি কি হবে?
হ্যাঁ স্যার, এটা কোনো ব্যাপার হলো কি? আপনি যে ছোট ছেলেলা ধরান না, সেলা ধরাচ্ছেন, এটা তো আমি একাই বলে দেবো, কোনো মনে হবে না। আপনি বলেছেন যে আমি ভাত খাই, এটা ইংরেজি কি হবে? এটার ইংরেজিটা হবে, I am a প্রতিদিন ইন the ভাত খাইং ইন the EC উ আর রে উ দুপুরে শুইং। আহা, কি সুন্দর ঘুম, ভাত খেয়ে এত সুন্দর ঘুম, ঘুমিয়ে আমার জড়িয়ে গেল, মানে আমার মন।
বাবা, একবারে সঠিক উত্তর। আচ্ছা, এটা বলো, আমি প্রতিদিন স্কুলে যাই, এটা ইংরেজি কি হবে?
স্যার, আমি প্রতিদিন স্কুলে যাই, এটা ইংরেজি হবে I am a প্রতিদিন স্কুলে যাই।
বাবা, খুব দারুণ হয়েছে। আচ্ছা, এটা কে বলতে পারবে, আমি প্রতিদিন পাহাড়ে উঠি, এটার ইংলিশ কি হবে?
স্যার, আমি প্রতিদিন পাহাড়ে উঠি, এটা ইংলিশ হবে I am a প্রতিদিন পাহাড়ে উঠি এবং শুশুনিয়া পাহাড়ে উঠি বেশি, কারণ শুশুনিয়া আমাদের ঘর, এখানে আমি বেশি উঠি।
বাহ, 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 খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আচ্ছা, এটা বলো, আমি প্রতিদিন গরু চড়াই, এটা ইংরেজি কি হবে?
আমি প্রতিদিন ইন the গরু চড়াই, এটা হচ্ছে I am a প্রতিদিন কাউ ইন the চড়াইং ইন the ঘাটা খাইং।
ও হো হো, কি সুন্দর বললে। আহা, দারুণ, দারুণ, দারুণ উত্তর, দারুণ উত্তর।
আচ্ছা বন্ধুগণ, যদি ভিডিওটা একটুকু ভালো লাগে আপনাদের, প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে ভুলবে না কিন্তু, করে দাও ফটাকসে। আর ঘন্টিটা ঠঙাং ঠঙাং করে ফাটিয়ে দাও, মানে বাজিয়ে দাও। আরো ভিডিও আপনাদের জন্য আসছে, দেখলে আমাদের এই Bankura Funny Cartoon চোখ রাখুন, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট ভিডিও আসবে বারবার।